আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গাছের ভিডিও নিচ্ছি। পাতাগুলো দেখানোর জন্য খুব কাছ থেকে নিচ্ছি আপনাদের। নিশ্চয় চিনতে পেরেছেন যে এটি একটি লিচু গাছ। তো এই লিচু গাছটার হার্ড প্রুনিং করা হয়েছে। That means A to Z total যে ডালগুলো ছিল, ছোট ছোট যে ডালগুলো ছিল, যে ডালগুলোতে পাতা ছিল, সে প্রত্যেকটা ডাল এখান থেকে কেটে ফেলা হয়েছে। তো এটাকে বলা হয় হার্ড প্রুনিং। তো এটা কাটার উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে যে কোনো গাছ, সেটা আম গাছ হতে পারে, সেটা জাম গাছ হতে পারে, সেটা কাঁঠাল গাছ হতে পারে, সেটা লিচু গাছ হতে পারে, ঠিক আছে? তো অধিকাংশ গাছগুলো, যে গাছগুলোতে কলম করা যায় এক কথায়, তো এই যে গাছগুলোতে কলম করা যায় সেই গাছগুলো যখন বড় হয়ে যায় এবং অনেক বেশি ডালপালা ছড়িয়ে ছিটে যায় এবং ডালপালাগুলো খুব ঘন হয়ে যায়, তখন এই হার্ড পুনিংটা করলে যেটা হয় সেটা হচ্ছে যে নতুন করে যে গাছ ডালগুলো গজায় খুব সুন্দরভাবে গাজে এবং এই ডালগুলো থেকে পরবর্তী সময়ে ফুল এবং ফল খুব ভালো দেয়, এটা পরীক্ষিত। তো সেই জায়গা থেকে আমি এই গাছটি হার্ড প্রুনিং করেছি, লিচুর গাছ। তো এবং আরও কিছু সুবিধা রয়েছে, যেমন এই ডালগুলোকে আপনি খড়ি হিসেবে ব্যবহার করতে পারেন বা বিক্রি করতে পারেন এবং হার্ড প্রুনিংয়ের মাধ্যমে গাছের পাতাগুলো যেহেতু কমে যায়, সেহেতু আপনি আপনার এখানে যে কীটনাশক প্রয়োগ, হ্যাঁ, সে কীটনাশক প্রয়োগটা কমে যায় এবং অনেক ভাইরাসজনিত যে রোগগুলো রয়েছে এই রোগগুলো কমে যায়। তো সব মিলিয়ে হার্ড প্রুনিংয়ের একটা ভালো উপকৃতা রয়েছে, ভালো দিক রয়েছে। তো এটি আমি প্রথম হার্ড প্রুনিং করলাম আমার লিচু গাছের। তো আশা করতেছি এবার একটা ভালো ফল পাবো। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়, বাকিটা দেখার বিষয়। আপাতত করেছি এটি। তো হার্ড প্রুনিংয়ের উত্তম সময় হচ্ছে আপনি যখন ফল হারভেস্টিং শেষ করবেন, ফল হারভেস্টিং শেষ করার এক মাসের মধ্যে আপনি এই যে কোনো গাছের, আম গাছ হোক কিংবা জাম গাছ হোক কিংবা লিচু গাছ হোক, তো এটা হার্ড প্রুনিং করে নেবেন। তো প্রিয় ডিয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।